আপনার কি বয়সটা কি আপনি জানেন? আয়না কি চেহারা দেখছেন কখনো?
আপনার বয়সটা কত? আপনার কোনো আইডিয়া আছে?
ইন্টারবিউ দিতে আসছেন এই বয়সে, দাড়ি চুল তো সব পাইয়া গেছে।
ইন্টারবিউ দেব প্লাস ইন্টারবিউ নেব।
বাবারে বাবা,
কি ডায়লগ!
আপনি আসার পর থেকে মনে করেন কিভাবে যে কথা বলতেছেন আপনি, একবারে মনে হয় হিংস দিয়া হিংস দিয়া কথা বলতেছেন। এটা কি ধরনের কথা? হ্যাঁ, ফাজিল লোক, এই বেরোন আপনি এখান থেকে, বেরোন।
কথা এই এই কি ব্যাপার?
আসছেন ইন্টারবিউ দিতে এই বয়সে, বেরোন।
এই আপনার আচরণ এত খারাপ কেন?
বেয়াদব, আপনি বেয়াদবের মতন করতেছেন মিয়া কতক্ষণ।
হ্যাঁ, মাথায় একটা ক্যাপ পরে একটা শার্টটা ইন করে পড়লে ভদ্রলোক হওয়া যায় না।
আরে বুঝতে পারছেন আপা, এমন এই অফিসের সিকিউরিটি গার্ড নাই, সিকিউরিটি গার্ড থাকলে এইসব লোক কি ঢুকতে পারে?
মিয়া, অনেকক্ষণ ধরে আপনার নাটক দেখছি, আপনি চিনেন ওনারে?
ওনার চিনা লাভ কি?
উনি এই কোম্পানির চেয়ারম্যান।
উফ, আজকেও লেট হয়ে গেল।
ব্যাগটা খুব ভারী, একটা রিক্সাও দেখতাছি না কোথাও। এই যে ভাইয়া, এই যে ভাইয়া, হ্যাঁ আপনাকে ডাকছি, আমার ব্যাগটা একটু আগায় দিবেন?
কি সমস্যা?
আমি খুব অসুস্থ, মাঝে মাঝে ব্যথা।
গন্ধ। কই যাবেন আপনি?
ওই যে একটু চার নম্বর সেক্টরে যাব,
আমার তো সময় নাই, আপনার একটা ইন্টারভিউ আছে। করা যায় এখন। আপনার গায়ে থেকে এত গন্ধ কেন?
একটু আগায় দিন।
কতদিন গোসল করেন না? দাঁড়ান দাঁড়ান। চাচা তো আসেন তো, ব্যাগ না ধরেন, এটা নেন, ধরেন, ভালো করে ধরেন। হায় রে বাবা, তাকায় রয়েছে। আপা একটু সামনে যাবো, ঠিক আছে? একটু নিয়ে দিয়ে আসেন, যান, কিছু দিয়ে দেন টাকা পয়সা। যান, দাঁড় রয়েছেন। হায় রে কোন মানুষ, যান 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 না চাচা, যান চাচা, যান যান তো। আজব মানুষ, আবার তাকায় আছেন, যান যান না চাচা, আমার তো লেট হয়ে যেতেছে।
এই ছেলে, এই ছেলে, তুমি এমন বেয়াদব কেন?
হায় রে, সমস্যাটা কি আপনার বলেন তো?
হ্যাঁ আমি বলছি তোমারে, তুমি এই মুরব্বিটারে কেন তুলে দিছ?
হুম, মুখে থেকে যে গন্ধ আপনার, কতদিন ব্রাশ করেন না আপনি? এই কাকা, তুমি দাঁড়ানো কেন?
কি বিয়াদব,
ব্যাগটাও কাঁধে নিতে পারো না ভালো করে, গার একটা তো কিভাবে রাখছো, সোজা করে রাখো। এই একদম সোজা যাও, ওই যে ওই মাথা যাবা, যাই ওইখানে ওনার রিক্সা উঠে দিবা, যাও। তাকে রয়েছে,
আজব তো, আপনি এরকম আচরণ করতেছেন কি জন্য? বললাম আপনারে।
যাও যাও যাও। খালি হাঁটো আর মানুষের কাছে যায়, ভাই দশটা টাকা দেন, পাঁচটা টাকা দেন, এভাবেই তো চলো নাকি? ব্যাগটা একটু নিয়ে দিবা, কিছু পাইবা, বুঝো নাই? যাও যাও, আরে যাও তো চাচা যাও, সময় নষ্ট করো না আমার। আজব মানুষ।
আরে দে, দূরে কোনো রিক্সাও নাই, আশেপাশে কোনো রিক্সা দেখতে পারতেছি না, আমার খুব তাড়া আছে।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, আমার ব্যাগটা একটু আগায় দেন না ভাই।
কি হয়েছে আপনার? না আমি পারতাম না, আমার খুব তাড়া।
ভাই আমার কোমরে খুব ব্যথা ভাই।
না না আমি পারতাম না, আমার খুব তাড়া।
ভাই এদিকে আসেন না ভাই, প্লিজ একটু ওই যে সাইড নম্বর সেক্টরে যাব।
না না আমি পারতাম না।
এই যে ভাই,
ওই কাকু, কাকু কান কি নাই আপনার? কানে শোনেন না? হ্যাঁ আপনাকে ডাকতেছি। এই ব্যাগটা নিয়ে ওনাদের একটু আউগে দেন।
আরে উনি তো আরেক অসুস্থ মানুষ, বুড়া মানুষেরা তুলে দিবেন ভাই, একটু আগায় দিলে তো হয় ভাই।
না না প্লিজ ধরেন, মাথায় নিয়ে সোজা হাঁটেন। যান এই ফেলে যান, যান
আরে উনি অসুস্থ মানুষ পড়ে যাচ্ছে, আজব তো।
যান, আমার খুব তাড়া আছে, আমার খুব তাড়া আছে।
কি কোম্পানি রে বাবা, কোনো লোকজন নাই, কেউ নাই, স্পেসটা কত ছোট, এত বড় একটা কোম্পানি, একটা সোফা দিয়ে রাখছে, দুইজন বসলে আর জায়গা নেই, কমন সেন্স নাই, কেউ নেই। আমি নিরিবিলি একলা আসলাম, যাজ্ঞা ফালতু একটা কোম্পানিতে আসলাম ইন্টারভিউ দিতে, দেখি কি হয়, কপালে কি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইন্টারভিউ দিতে আসছেন?
জি জি, আপনিও?
জি জি। আপনাকে খুব সুন্দর লাগতেছে,
Thanks you,
অনেক স্মার্ট আপনি।
ধন্যবাদ। কিন্তু কোম্পানিটা ছোট কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? ইন্টারভিউ দিতে আসছেন?
জি ভাই, আপনিও
জি জি জি।
বসা যাবে একটু?
আরে ভাই কি বলবো ভাই।
সিট নাই ভাই, ছোট কোম্পানি তো।
সমস্যা নেই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ইন্টারভিউ দিতে আসছো?
জি ভাই, কি সিট নেই ফাঁকা?
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনার কাছ থেকে গন্ধ।
কি বলেন ম্যাম, আমি তো নতুন ইন্টারভিউ দিতে আসছি, আপনিও আসছেন। দেখতে তো ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে, কথাবার্তা তো বেশি সুবিধার না।
তুমি দি
এত চেটেং চেটেং কথা বলেন কেন? আপনার লেবাসটা দেখছেন, ড্রেস আপ,
আমি গরিব ঘরের ছেলে তো, একটু সমস্যা হচ্ছে।
এই এদিকে এসো, এখানে দাঁড়াও।
সেটা মাথায় রেখে কথা বল।
এত বেশি কথা বলো কেন? হ্যাঁ,
কি ড্রেস আপ করছে দেখছেন? চাকরি হবে না।
তোমার বয়স কত?
বয়স একুশ চলে।
একুশ। একুশ বছরে তুমি কি করছো? পড়াশোনা করছো ঠিক করে?
হ্যাঁ, পড়াশোনা করছি।
হুম, পড়াশোনা করছো। দেখলে তো মনে হয় না তোমার মনে হয় শিক্ষিত।
সেটা দেখি যে ইন্টারভিউ নেয় সে কি বলে।
সে কি বলবো, আমরা শিক্ষিত পারসন, এডুকেটেড আমরা।
জি। হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে তো ভালো।
তুমি আসছো ফাইজলামি করতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন
হ্যাঁ।
এই বয়সে?
আমার তো হাসি পায় ভাই,
চিন্তা করে দেখছেন আপনার কি বয়সটা কি আপনি জানেন? আয়না কি চেহারা দেখছেন কখনো?
আপনার বয়সটা কত? আপনার কোনো আইডিয়া আছে ম্যাম?
আপনি এখন থাকবেন আপনার বাড়িতে, নাতি নাতকুন নিয়ে ব্যস্ত থাকবেন, আপনি আসছেন ইন্টারভিউ দিতে এই বয়সে।
আচ্ছা, আপনার নাতি নাতনি মানে কয়টা? নাতি নাতনি কয়টা বলুন?
আচ্ছা, আপনারা এভাবে হেনস্থা করতেছেন কেন?
তাহলে আপনার বয়সটা কত? আপনি ইন্টারবিউ দিতে আসছেন সেটা বলুন তো।
এটা আপনার দেখার বিষয় না।
কি ইন্টারভিউ দিব আপু বলেন? যদি এইভাবে বয়স্ক মহিলারাও যদি চলে আসে তাহলে আমাদের ইন্টারভিউ দিয়ে লাভ কি?
লাভ কি? তাহলে আমাদের মতো এরকমের
এখানে সবাই সবাই ইন্টারভিউ দিতে আসছে।
এই তুমি চুপ থাকো। তুমি গরিব ঘরের ছেলে, গরিব ঘরের মতো ওইভাবেই তুমি ব্যবহার করবা সবার সাথে।
বুড়ো বয়সে আসছে।
না, এটা মায়ের মতো লোক, তাকে সম্মান তো করতে হয়, সবারই তো সম্মান হয়।
কথা বলে চ্যাটিং চ্যাটিং।
কথা কম, বেশি কথা বলো, বেয়াদবের মতো। তোমার কি চাকরি হবে?
তুমি চুপ থাকো।
তোমার থেকে কি আমরা জ্ঞান নিব? চুপ থাকো, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
তোমার তো পিয়ানোর চাকরি হবে না এখানে।
চুপ থাকো ভাই, দেখেন না এরা সোফাতে বসে আছেন।
আসসালামু আলাইকুম। আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন এই বয়সে?
আর একজন বুড়া এসে বসছে,
জি সরি,
ইন্টারভিউ দিতে আসছেন এই বয়সে? দাড়ি চুল তো সব পাইয়া গেছে।
ইন্টারভিউ দেব প্লাস ইন্টারভিউ নেব।
বাবারে বাবা,
কি বলে?
কি ডায়লগ!
ইন্টারভিউ দিবে আবার নিবে। আয়না চেহারা দেখছেন?
যে দিতে যে আসছেন, বয়সটা জানেন?
জি না, আমার বাসায় আয়না নাই তো।
আয়না চেহারা দেখছেন কখনো? এই জন্য এই সমস্যাটা। দাড়িগুলো তো সব পাইকা লাল হয়ে গেছে গা। আমাদের মতন ইয়াং বয়স হইতো আপনার, আপনি ইন্টারভিউ দিলে মানাইতো। আপনারা ইন্টারভিউ দিতে এসে আসলে ইন্টারভিউর মানিজ্যতি নষ্ট করে ফেলাইছেন আপনারা।
আপনারা তো কাউকে সম্মান দিতে জানেন না। আপনি যে এই যে সোফাতে বসে আছেন দুইজন, চেড়েং চেড়েং কথা কওয়া শুরু করে দিয়েছেন, আমরা এতগুলো মানুষ দাঁড়িয়ে আছি, একবারও কি বলছেন যে বুড়া মানুষ আপনি বসেন?
কেন বলবো?
শুনেন, দাঁড়ান আমি বলি আপু, দাঁড়ান আমি বলি।
কারণ চাকরিটা আমাদেরই হবে।
দেখা যাক চাকরিটা কার হয়।
আমরা প্রথমে আসছি, আগে আসছি, আগে এসে আগে বসছি, আপনাদের বসতে দেবো কেন? This is too much.
আপনারা আগে আসলে আপনারা বসতেন।
ঠিক আছে, সমস্যা নেই, চাকরি আপনাদের হবে।
কি ঢং করে কথা বলে, বয়সটা কত আবার ঢঙে বাঁচে।
সব এডুকেটেড না?
জি
অবশ্যই, অবভিয়াসলি। আপনার দেখে কি মনে হচ্ছে না?
হ্যাঁ, First class graduate.
জি
ইয়েস,
হ্যাঁ,
জি।
জি, একদম পারফেক্ট বলছেন।
কোনো সন্দেহ আপনার?
সন্দেহ তো অনেক বিশাল।
আপনি কথা বললেন না, ইন্টারভিউ দিতে আসছেন আমাদের মতোই আপনি।
এই মিস্টার, আপনার আচরণ এত খারাপ কেন?
কি হয়েছে আমার আচরণে?
হ্যাঁ, সেই কখন থেকে দেখতেছি আপনার অ্যাটিটিউডটাই ভালো না।
সমস্যা কি আপনার? কি অ্যাটিটিউড খারাপ আমার? কোন দিক দিয়ে খারাপ করলাম? হ্যাঁ, আপনি আসার পর থেকে মনে করেন কিভাবে যে কথা বলতেছেন আপনি, একবারে মনে হয় হিংস দিয়া হিংস দিয়া কথা বলতেছেন। এটা কি ধরনের কথা? হ্যাঁ, ফাজিল লোক। এই বেরোন আপনি এখান থেকে, বেরোন।
এই এই কি ব্যাপার?
আসছেন ইন্টারভিউ দিতে এই বয়সে, বেরোন।
এই আপনার আচরণ এত খারাপ কেন?
এখানে কি সিকিউরিটি গার্ড দেখে না?
বেয়াদব, আপনি বেয়াদবের মতন করতেছেন মিয়া কতক্ষণ।
হ্যাঁ, মাথায় একটা ক্যাপ পরে একটা শার্টটা ইন করে পড়লে ভদ্রলোক হওয়া যায় না।
আরে বুঝতে পারছেন আপা, এমন এই অফিসের সিকিউরিটি গার্ড নাই, সিকিউরিটি গার্ড থাকলে এইসব লোক কি ঢুকতে পারে?
সব পাগল ছাগল ঢুকে এখানে।
আমার আমি যদি এনে কিছু একটা কর্ম করতে হইতাম না, আপনারা মনে করেন আমি সিকিউরিটি দিয়ে আপনি ঘাট ধরে আমি বাই করে দিতাম মিয়া।
ফাজিল কোথাকার, আশ্চর্য ব্যাপার।
ফাইজলামি করেন,
এই মিয়া, অনেকক্ষণ ধরে আপনার নাটক দেখছি, আপনি চিনেন ওনারে?
ওনার চিনা লাভ কি?
উনি এই কোম্পানির চেয়ারম্যান।
What?
What?
উনি এই কোম্পানির চেয়ারম্যান।
হ্যাঁ, এই কোম্পানির চেয়ারম্যানই তো।
আপনার মাথাটা আসলে না গেছে পুরা।
হ্যাঁ, আমাদের মাথা গেছে।
আসলে অনেক বয়স তো, এজন্য হয়তো গোলমাল করে ফেলাইছে, বুঝছেন?
এই লোক, এই লোক এই কোম্পানির চেয়ারম্যান, এটাও আমার বিশ্বাস করতে হইব।
আমারও তো অবাক লাগে।
ইম্পসিবল, এটা তো জীবনও হবে না।
বাপ বারে বাপ, কি অবস্থা! এই আপা
মিয়া, বসেন বসেন,
আপনার মাথায় কি সমস্যা আছে?
অনেক নাটক করছেন। এই মিয়া, আপনি তো আস্তে একটা বিয়াদব।
এই আপনি আমার বেদব বলার কি? বেদব আপনি, আপনি আস্তে একটা বেদব।
আমি বিয়াদব? এ নেন আমার কার্ড, দুইয়া দুইয়া পানি খাবেন।
আপনার কার্ডটা আমি কি করব?
নেন আমার কার্ড, এটা আমার স্যারের কার্ড। উনি এই কোম্পানির চেয়ারম্যান। আপনাদের অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে, এবার আপনারা আসতে পারেন।
Oh my God,
আসসালামু আলাইকুম sir.
Don't talk,
sorry sir,
Sir sorry sir, ভুল হয়ে গেছে
don't talk, out of my office, go now,
sir I am so sorry sir.
go now.
Sir, আপনাকে আসলে চিনতে পারিনি আমরা স্যার।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
স্যার এই যে প্লিজ আমার একটু সার্টিফিকেটটা দেখেন sir.
Stop your mouth. No need, আপনার সার্টিফিকেট দেখার কোনো ইন্টারেস্টেড না আমি।
স্যার যদি দেখতেন তাহলে।
না সরি,
স্যার আমাদের ইন্টারভিউ একবার নিয়েই দেখেন স্যার।
ইন্টারভিউ হয়ে গেছে অলরেডি, আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে, আপনাদের
কখন স্যার?
কখন হলো?
ইন্টারভিউ হয়ে গেছে,
বুঝলাম না স্যার ঠিক।
বুঝেন নাই?
না স্যার।
হ্যাঁ, দেন না ইন্টারভিউ, আপনাদের সবার ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে।
আমরা তো ইন্টারভিউ দিলামই না স্যার।
কখন দিলাম আমরা?
Hey mister, look at my face, চিনতে পারছেন আমারে?
G sir.
কোথায় জানি দেখছি দেখছি লাগে।
কোথায় যেন দেখছি দেখছি না, চিনতে পারতেছেন না?
স্যার ঠিক চিনতে পারতেছিলাম না। না স্যার।
ইন্টারভিউতে আসার আগে রাস্তায় কোনো মহিলা আপনাদের কাছ থেকে কোনো সাহায্য চাইছিল?
জি স্যার।
হ্যাঁ, একটা বৃদ্ধ লোক যাইতেছিল, তাকে ডাক দিয়া তার সাথে একটা খারাপ আচরণ করা তার মাথার মধ্যে আপনারা ব্যাগ চাপাই দিছিলেন জোর করে, মনে পড়ে?
জি স্যার।
দেখেন তো ওনাকে চিনেন কিনা, ভালো করে দেখেন, চিনতে পারছেন?
জি স্যার।
উনি সেই ভদ্র মহিলা। সুশিক্ষায় শিক্ষিত আপনারা সবাই, সব গ্রাজুয়েট, হায়ার এডুকেটেড। হ্যাঁ, আর আপনাদের আচরণ একটা রিক্সাওয়ালার চাইতেও খারাপ। একটা রিক্সাওয়ালা ভিখারি, তাদের আচরণ এরকম হয় না আপনাদের যে আচরণ ছিল।
শুধু ইন করে শার্ট পরলে আর কতগুলি সার্টিফিকেট নিয়ে বগলতলায় নিয়ে ঘুরলে, কোনো অফিসে গেলে সুশিক্ষিত হওয়া যায় না। আগে আচরণ ভালো করেন, ভালো অ্যাটিটিউড করেন, মানুষের প্রতি আন্তরিক হওয়ার চেষ্টা করেন। আপনারা একটা সাধারণ মানুষের কাছে সাথে আন্তরিক হইতে পারেন না, আপনারা আমার প্রতিষ্ঠানে চাকরি করবেন কিভাবে? আমার আরও স্টাফ আছে, তাদের সাথে আন্তরিক হবেন কিভাবে? আপনি যে ইন্টারভিউটা দিতে আসছেন, এটা স্যালারি কত জানেন আপনি? জানেন? সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড টাকা। আপনারা সত্তর টাকা স্যালারির পাওয়ার যোগ্যতা নাই আপনাদের। সত্তর টাকা, অনলি ফর সেভেন্টি টাকা। আপনারা আসছেন ইন্টারভিউ দিতে।
সরি স্যার, আসলে চিনতে পারি নাই।
স্যার ভুল হয়ে গেছে আমাদের স্যার, এবারের মতো এবারের মতো ক্ষমা করে দেন sir please.
Go now, go now, out of my sight, please don't talk.
Sir আমরা কিন্তু এমনিতে।
আগে নিজেরা নিজেদের আচরণ ভালো করেন। এ প্রতিষ্ঠানও হয় নাই, অন্য কোথাও হবে যদি ভবিষ্যতে চাকরি করার ইচ্ছা থাকে।
স্যার আমাকে একটু
You can go now, please don't disturb me,
sorry sir.
out of my sight.
একটা বুদ্ধিমত্তার কাজ করছেন স্যার।
হ্যাঁ ম্যাডাম, না এরা আসলে এখানে চাকরি, এখানে না শুধু বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে এদের চাকরি করার ন্যূনতম যোগ্যতা নাই। এরা শুধু মানে শিক্ষা অর্জন করছে, আর অন্য কোনো কিছু অর্জন করতে পারে নাই।
আচরণ ভালো না।
যান ম্যাডাম।
আসেন স্যার অফিসে।
এক আসেন।